গাজা এক সময় আলো ও ইতিহাসে ভরা অঞ্চল ছিল, আর সেই অঞ্চল এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি। শিশুরা কাঁদছে, মায়ের চোখে জল, কারণ খাবার নেই, ওষুধ নেই, নিরাপত্তা নেই, শুধু আছে যুদ্ধ, ধ্বংস আর ক্ষুধা। বিশ্বজাতি যখন শান্তিতে ঘুমায়, তখন গাজার একটি শিশু রুটি নয়, একটু পানি খেতে চায়। ক্ষুধার যন্ত্রণা ভাষায় বোঝানো যায় না, আর শিশুর কান্না থামিয়ে দেওয়ার মতো শব্দ নেই। কিভাবে একটা পুরো প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে খাদ্য, পানি আর চিকিৎসার অভাবে, জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 2025 সালের জুলাইয়ে গাজা বিশ্ব ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। সীমান্ত বন্ধ, বিমান হামলা আর বাধাগ্রস্ত রিলিফ মেশিনের কারণে খাবার প্রবেশ করতে পারছে না। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় প্রায় 5 লাখ মানুষ ভয়াবহ খাদ্য সংকট রয়েছে। প্রতি 5টি শিশুর মধ্যে 3 জনই মারাত্মক অপুষ্টিতে ভুগছে। শিশুদের বাহু এতটা সরু হয়ে গেছে যে তার মায়ের আঙ্গুল দিয়ে পুরোটা ঢেকে ফেলা যায়। অপুষ্টিতে চরম পর্যায়ে পৌঁছে গেছে, কেউ কেউ শুধু হাড়ে পরিণত হয়েছে। শিশুদের মুখ শুকিয়ে গেছে, চেহারা বিবর্ণ, শরীর কাঁপছে। তারা আর হাঁটতে পারে না, কথা বলতে পারে না। মাটির টুকরো, কাগজ, এমনকি ঘাস খেয়েও তারা বাঁচার চেষ্টা করছে। ডাক্তাররা বলছেন, এরা শুধু অপুষ্ট নয়, এরা মৃত্যুর অপেক্ষায়। স্বাস্থ্যসেবার কেন্দ্রগুলোর অবস্থাও করুণ, যন্ত্রপাতি নেই, ওষুধ নেই। কোনো কোনো মা বাচ্চাকে দুধ দিতে পারছে না, কারণ তারা দুর্বল, তাদের শরীরে শক্তি নেই। হাসপাতালগুলো ভরে গেছে, চিকিৎসা নেই। নবজাতকগুলো জন্মের সাথে সাথে মারা যাচ্ছে, কারণ ইনকিউবেটর চালানোর বিদ্যুৎ নেই। গাজা এখন মৃত্যুপুরী, শিশুদের জন্য সবচেয়ে ভয়ানক জায়গা। কিছু কিছু সংস্থা যেমন ইউএন, রেড ক্রস সহায়তা পাঠানোর চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলি বাধার কারণে বেশিরভাগ খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম পৌঁছাচ্ছে না। হেলিকপ্টারের থেকে ফেলে দেওয়া খাবারের প্যাকেট পৌঁছানোর আগেই সব লুট হয়ে যাচ্ছে। গাজার মানুষ প্রতিদিন বাঁচার জন্য যুদ্ধ করছে, কিন্তু সারা পৃথিবী যেন চোখ বন্ধ করে বসে আছে। এই জুলাই মাসে পুরো গাজায় 14 জন মারা গেছে। এই 14 জনই অপুষ্টিজনিত কারণে মারা গেছে, যার মধ্যে বেশিরভাগই ছিল শিশু। এ পর্যন্ত মোট অপুষ্টিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 147 জন। অপুষ্টির কারণে অনেক শিশুর শরীর দুর্বল হয়ে পড়েছে, তাদের হাড় বেরিয়ে আসছে। চিকিৎসা না পেলে এই শিশুগুলো কয়েক সপ্তাহের মধ্যে মারাও যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক সংস্থাগুলো। এখন চুপ থাকলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। এই ভিডিওটা শেয়ার করুন, আওয়াজ তুলুন, যাতে শিশুগুলো বেঁচে থাকার একটা সুযোগ পায়। প্রতিনিয়ত গাজাবাসীর পরিস্থিতি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।